চলো সকাল হয়ে গেছে যেতে হবে কোথায় যাব ওই ছেলেটার না আসার কথা আরে ওর ভরসায় বসে থেকে লাভ নেই এই গুরু আসো কাছে আমি গুরু কি রে কইছিলি তুই তেল নিয়ে আসছস তেল তো ভুলে গেছি গুরু কিন্তু মেহমান ঠিকই নিয়ে আসছে আমি তোমারে বারবার বললাম যে আমি সেরোনিটা করি ও তুমি আমার লাগে এতটুকু অপেক্ষা করতে বললা না দাও তোমার লাগে সেরোনি আমি এখনো করি সময় থাকতে থাকতে তোর ভাড়াটে নাট বল্টু নিয়া কাইটা পর জাহাঙ্গীর সময় চলে গেলে সেরোনির সাথে সাথে তোর इज्जत খুলে কুলা যাইতে পারে তুমি আসো আমার সাথে আচ্ছা আচ্ছা আই তুমি ওখানে সেরোনি তুমি আসো আমার সাথে আচ্ছা আচ্ছা আর জাহাঙ্গীর তুই জাহাঙ্গীর লগে লাগতে ইচ্ছা জাহাঙ্গীর কেটা তুই এমন চিনো সি তোর মতো জাহাঙ্গীর প্রত্যেকটা গলি মোড়ে জঞ্জালের মতো পড়ে থাকে চেনার প্রয়োজনই মনে করি না Hãy subscribe cho kênh Ghiền Mì Gõ Để không bỏ lỡ những